বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো ও ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। তো আজকে আমরা এসে গেছি সামন্ত ইলেকট্রনিক্স, কিন্তু আজকে তোমাদেরকে আমি বক্স দেখাবো না, ক্রস ওভার দেখাবো না, হর্ন সার্কিটও দেখাবো না। আজকে এসেছি দাদার বাড়িতে চণ্ডী পুজো হচ্ছে, সেই চণ্ডী পুজোর ভিডিও তোমাদেরকে দেবো। আসো তো তোমরা সবাই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। এই যে দেখতে পাচ্ছ ওখানটা হলো চণ্ডী মায়ের মন্দির ও আরও কিছু কিছু লোক আছে। এই যে দেখতে পাচ্ছ ঠাকুর,
হ্যালো,
এই যে দেখতে পাচ্ছ আমাদের ডাক্তারবাবু মহাশয় কার সঙ্গে কথা বলে। এই তো আমাদের কাই গেল বড় বৌদি, কাই গেল, এই তো বড় বৌদি, এই তো ছোট বৌদি, ছোট জেঠু,
ও কি বড় নাকি? আরো তো বড় আছে না?
ও হ্যাঁ মেজো জেঠু, ও সমস্ত আত্মীয় স্বজন এখানটা বসে আছে।
আত্মীয় স্বজন।
আমি এটা দেখবো।
কি দেখবো?
কি করছে?
এরপরে ভিতরে চলে যাও, কি রান্না বান্না দেখে নিতে।
ও ঠাকুর ভোগ হিসাবে কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ যাবতীয় আনাজপাতিগুলো এখানটায় রাখা হয়েছে। ও এই পাশে সমস্ত রান্না হচ্ছে।
চোরের উপরে বাটপাড়ি।
এই যে দেখতে পাচ্ছ এখানটায় ভাত হচ্ছে ও তরকারিগুলো আগেই হয়ে আছে। তো পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো। ও এখানটায় দেখতে পাচ্ছ বড় বড় কুমড়ো, ও এখানটায় দেখতে পাচ্ছ টমেটো। ও আজকের এই ভিডিওটা শেষ এখানটায় করছি। তো তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো ও নেক্সট ভিডিও কোন টপিকের উপরে দেবো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও।